সব শিঙি, ওইটা মনে হয় একটা মনে হয় বাইম আছে নাকি? এটা কি, এটা বাইম না? বাইম না? বাহ,
না, কুচিয়া কুচিয়া।
ও কুচিয়ে উঠছে, বাহ। শিং কত করে এমনি?
100 টাকা পোয়া।
শিং 100 টাকা পোয়া। হ্যাঁ, ওটা 150 টাকা পোয়া। এইটা হচ্ছে 150 টাকা নাকি? এটা 100 টাকা, এটা 150 টাকা। এখানে তো মনে হচ্ছে কিছু ইসে আছে, বাটা আছে, করলি আছে নাকি? না, নদিয়ারি, নদিয়ারি পুঁটি। আর এই বড়টা কি? এটা তোমার সরপুঁটি? সরপুঁটি। সরপুঁটি কত?
এটা সবটাই 150 টাকা।
ও পুরাটাই 150 টাকা আর কি, সব মিলে পুঁটি সরপুঁটি মিলে আর কি 150 টাকা। বড় দু চারটা নদিয়ারি আছে, বাটা আছে। এইটা হচ্ছে ইসে না, এটা বাটা আর কালবাউস। একটা তো কালবাউস বড়টা, বাহ।
বড়টা কালবো রইলে বাটা।
মিঠা জলের রুই বলি আমরা, কি সুন্দর কালবাউস, দারুণ টেস্ট, খুব টেস্ট হয়, সুস্বাদু মাছ। যাক, ব্যবসাপাতি ঠিকঠাক চলতেছে কাকা? ব্যবসাপাতি ঠিকঠাক চলতেছে? ঠিকঠাক চলতেছে। ভিড় হয়েছে আজকে?
হ্যাঁ,
খুব একটা বেশি ভিড় হয়নি। যাক, ব্যবসাপাতি ঠিকঠাক চললেই ভালো। বৃষ্টির মধ্যে কোনো অসুবিধা হচ্ছে না তো?
একটু বৃষ্টি
অসুবিধা হয়, মশা কামড়াচ্ছে মনে হচ্ছে আপনাকে খুব। মশার ওষুধ একটা জ্বালায় নিতে পারেন।
হ্যাঁ, ওই তো জ্বালালে মশা কম হয়।
হ্যাঁ, একটু জ্বালায় নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিস্তার ঘোলা জলে মাছ আসে না। উত্তরবঙ্গের মাছ, নদী নালা সব আজ সংকটের মুখে। আমাদের এই ছোট্ট যে সিরিজটা, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম কয়েকদিন থেকে, তার মধ্যে কিন্তু আমি ছোট ছোট কথা বলবার চেষ্টা করেছি এবং যে সমস্ত জেলে ভাইরা নিয়মিত যারা এখনও মাছ ধরে যাচ্ছেন, যারা সংসার চালাচ্ছেন মাছ ধরে, তাদের কথাও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বিদায় নিচ্ছি তিস্তার এই ঘোলা জলে মাছ আসে না সেই পর্ব থেকে। আগামী দিনে নতুন কিছু না আপনাদের সামনে ঠিক হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।